প্রিয় ভাই বোনেরা, এমন একটা আয়াত, বিশ্বাস করেন, এমন একটা আয়াত আমি আপনাদের কাছে দেখাবো। আপনাদের ভেতর থেকে যারা কোরআন পড়েন, এই আয়াত বহুবার পড়ে গেছেন। একদম সবাই না, সবাই না, বেশিরভাগ আমরা, আপনারা এই আয়াতের এত সহজ কথা, গভীরতা বেশি সম্ভবত ধরতে পারেন নাই যে এটার মানে কি। আল্লাহ যে আমাদেরকে, আল্লাহ আমাদেরকে যে কি পরিমাণ সম্মান, আমাদেরকে যে কি আল্লাহ দিছেন, আমাদের বোঝার দরকার আছে ভাই বোনেরা, আসলে বোঝার দরকার আছে। কারণ আপনি আল্লাহতে বিশ্বাস করে সেইভাবে করে সেইভাবে করে এইখানকার এই আল্লাহর সাথে আমাদের সম্পর্কের বিষয়াদি যদি কিছুটা ধরতে পারেন, তাহলে সে না আপনি সেইভাবে আন্তরিকভাবে সেই আল্লাহর আল্লাহকে ভক্তি শ্রদ্ধা করে তার ইবাদত, তার আদেশ নিষেধ মানা হবে। কিন্তু এইটা যদি এখন বার্ডেন হিসাবে নেই, একটা বোঝা হিসাবে নেই যে আ কি একটা চাপাই দেওয়া হয়েছে আমাদের উপরে বা কিছু, শুধু খেটেই গেলাম, শুধু পরিশ্রম করেই গেলাম, দুনিয়াতে কত খাটাখাটনি, কি ব্যাপার, কত দুঃখ কষ্ট, না। আচ্ছা যাই হোক ভাই বোনেরা, দুই নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত, ঠিক আছে? দুই নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতের একদম শুরু শুরুতে আল্লাহ কি বললেন দেখেন তো, এই পৃথিবীতে, এই পৃথিবীর উপরে যা কিছু আছে, এই পৃথিবীতে, এই পৃথিবীর উপরে যা কিছু আছে আমাদের জন্য আল্লাহ তৈরি করছেন। আচ্ছা আমরা কি এটা এটা বুঝি? পড়ে যাব, আমি বিশ্বাস করেন পড়ে যাব, সবই তো বোঝা গেল, তাফসিরেরও দরকার নাই, এটা এমন কোনো ব্যাখ্যারও কিছু নেই, বোঝাই তো গেল। কিন্তু আসলে উপলব্ধি কি করা হয় যে আমাদের জন্য, আমাদের জন্য, আমাদের, আমরা মানুষ, আমরা পড়ব এই কোরআন, আমরা পড়ব আল্লাহর বার্তা, বাণী, আল্লাহর কথা দিয়ে দিচ্ছেন আল্লাহ, আল্লাহ পাঠাইছেন আমাদের জন্য। আমরা মানুষরা পড়ব, শুনবো, জানবো আল্লাহ কি বলতেছেন। সেই আল্লাহ বলতেছেন, সেই আল্লাহ বলতেছেন এই সব কিছু আমাদের জন্য তৈরি করা হয়েছে। না ভাই বোনেরা, এটা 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 তো হ্যান্ডেল করা যাচ্ছে না। এটা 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 মানে সহ্য হতে চায় না, সহ্য হতে চায় না। মানে বিরাট উপহার, মানে এত সারপ্রাইজ উপহার।
সেইভাবে ভাবতে পারলে ওইটা টাফ, ওইটা টাফ লাগতে চায়। মনে হয় যে যেমন অনেক পাওয়া তেমন দায়িত্ব অনেক, আমার আমার অনেক করণীয় আছে। সবসময় একটা একটা নিয়ম আছে না যে আপনি যদি পান বেশি, যার যত বেশি পান বেশি, কেউ কাউকে বেশি দেয়, তাহলে স্বাভাবিকভাবে দায়িত্ব সেইভাবে বেশি। যে কোনো যে কোনো একটা কাজের জায়গা চিন্তা করেন বা যে কোনো একটা সংস্থা, যত উপরের ব্যক্তি, যত সম্মান, যত তার ইয়ে, ওরকম দায়িত্ব বেশি এসে যায়, তার চিন্তা, দুশ্চিন্তা, সবকিছু তার বোঝাটা বহন করার ব্যাপারটা আবার বেশি এসে যায় না আহ ইসের সাথে ওই ওইভাবে করে। এই পৃথিবীর সব কিছু আল্লাহ আমাদের জন্য তৈরি করছেন। এখন কি করব? এই যে এখন কি করব, এগুলা এগুলা ই করে রাখতে হবে না, দেখে শুনে রাখা, সবকিছু যেন ঠিকঠাক থাকে। যিনি আল্লাহ আমাদেরকে দিছেন, সেই আল্লাহ কি বলতেছেন, কি আদেশ করতেছেন, নিষেধ করতেছেন, কিভাবে কি করতে হবে না করতে হবে, যিনি দিছেন তার কথাও আবার শুনতে হবে না? তো এরকম এসে যায়। আমি অনেকবার এইরকম একটা জিনিস ভাবছি, আজকেও আপনাদের সঙ্গে শেয়ার করি। আগে মনে হয় দু একটা ভিডিওর ভিতরে শেয়ার করছি, আবার একটু করি ইনশাআল্লাহ। আকাশে একটা সুন্দর পাখি, এক একটা পাখি, এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে, ঠিক আছে? আপনি বসে দেখতে পাচ্ছেন, আপনি যেখানেই আছেন, যেখান থেকে আপনি দেখছেন, আপনি এই পাখি উড়ে যাওয়া দেখলেন, আর আপনার খুব ভালো লাগলো, খুব ভালো লেগে উঠলো যে কি সুন্দর, উড়ে যাচ্ছে। হ্যাঁ, একটা সূর্যাস্ত হতে পারে, একটা প্রজাপতি হতে পারে, একটা ফুল, এনি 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 সুন্দর কোনো সিনারি। কিন্তু আমি আমি সিনারিটা, চিত্রটা এমনভাবে ই করতে চাচ্ছি যে শুধু আপনি একা আছেন, জাস্ট এই এই সিনারিটায়। অনেক অনেক সময় আসবে যে সাথে কেউ থাকতে পারে, সমস্যা নেই, আরেকজন ওখান থেকে, সমস্যা নেই। আমি যেভাবে সিনারিটা একটা নির্দিষ্ট সিনারি বুঝাতে চাচ্ছি যে এককভাবে আপনি ওই এটা দেখলেন আর খুব উপভোগ করলেন। আমি বলতে চাই আমি বলতে চাই ভাবতে চাই, চিন্তা চিন্তা করতে চাই, আল্লাহ ওই পাখিটা কি ওইখান থেকে উড়ে গেছে, আর মানে পাখিটা উড়ে গেছে আমি দেখে ফেলছি, উড়ে গেছে যাচ্ছিল, এটা হচ্ছে আসল সত্য, আসল বিষয়। আর আমি ওদিকে তাকাইছি তাই দেখে ফেলছি। চাঁদ উঠছে আকাশে, চাঁদ আকাশে ওঠার কথাই ছিল, উঠছে, কিন্তু আমি দেখে ফেলছি। এইটা একভাবে দেখা, চিন্তা করা। আর আরেকটা হচ্ছে আমি দেখব, আমি একদম শুধু আমি, শুধু শুধু আমি, শুধু আপনি যে আছেন, দেখবেন দেখে ওখান থেকে পাখি উড়ানো হইছে। না, এইভাবে এইভাবে হওয়া যায় না। আসলে আকাশে চাঁদ উঠছে, চাঁদের অনেক ফাংশন আছে, পৃথিবীর অন্যরাও দেখবে, কিন্তু আপনি আপনিও হঠাৎ দেখে ফেলছেন। এটাই বেশি মানতে ইচ্ছা করে, এটাই বেশি ইয়ে করতে। আমার আমার ওয়াইফকে বলতে গেছিলাম এই কথাটা কিছুদিন আগে, সে বলল যে না থাক, থাক, তার কথা থাক, বেশি একটা আগাতে চাই না এই কথাটা, কথাটা নিয়ে বেশি একটা আগাতে চাই নাই, জাস্ট এই পর্যন্ত রাখেন। ভাবুন, একটু পানি খাই। না, যে কথায় ছিলাম তো বেশি একটা সে আগাতে চায় না এই কথাটা নিয়ে, কিন্তু না ভাই বোনেরা ভাবেন তো, আমি ভাবতে চাই, সিরিয়াসলি আমি ভাবতে চাই যে না, চাঁদ আকাশে উঠানো হইছে, আমি দেখব দেখে, পাখিটা উড়ে গেছে, আমি দেখব দেখে, এই আম গাছে আম হইছে, আমি খাবো সেই জন্য। ভাই বোনেরা ভুল বুঝবেন না, এখানে আমি ঠিক বেশি আত্মকেন্দ্রিক, সেলফ সেন্টার্ড, নিজেকে খুব বড় মনে করতে চাচ্ছি বা খুব গুরুত্ব দিতে চাচ্ছি, একেবারেই ওই সেন্সে না, একদমই ওই সেন্সে আমি এই এই কথা বলতেছি না যে আমি দেখব দেখে, না, আমি ওই সেন্সে বলতেছি না। আমি এমনটা বলতে চাচ্ছি, আল্লাহ কি ধরনের পাওয়ারফুল, আল্লাহ কি ধরনের পাওয়ারফুল ভাবেন।
আল্লাহর তো আল্লাহর তো ওইভাবে কাজ করতে হবে না। আল্লাহর জন্য আমাদের বাধা ধরা নিয়মের ভিতর যে আমি যদি এই জিনিসটা এই জায়গাটায় রাখি তাহলে সবাই দেখতে পাবে। আমাদের বেলায় এরকম আসবে যে আমি যদি এই জায়গাটায় রাখি তাহলে সবাই দেখতে পাবে, আমি যদি ওইখানে লুকায় রাখি, টেবিলের নিচে রেখে দিই, দেখতে পাবে না। বা আমি যদি এমনভাবে এই জায়গাটায় রাখি তাহলে ওই ওই ব্যক্তি দেখতে পাবে আর ওই সেই সেই ব্যক্তি দেখতে পাবে না। এটা আমাদের ক্ষমতা, আমাদের লিমিটেশনের জন্য বিষয়টা ওইভাবে হবে। কিন্তু আল্লাহর বেলায় আল্লাহর বেলায় ওইভাবে হবে না। আল্লাহ যা চাবেন তাই হবে, তাই না? আল্লাহ যেভাবে যা চাবেন তাই হবে। একদম ওই আকাশের চাঁদ একদম আকাশে উঠে আছে, পরিষ্কার আকাশ। আল্লাহ চাবেন যে আপনি দেখতে পাবেন, আপনি আপনি দেখবেন, যেহেতু আছে আরেকজন পাশে, আপনার পাশে একজন, আল্লাহ চাইবেন তার দেখার জন্য না, সে কেন যেন দেখতে পাবে না, রাইট? বিশ্বাস করেন আশা করি। ও কিভাবেই হোক বেখেয়ালি, বে আমরা যদি যুক্তিসঙ্গতভাবে কোনো প্যাটার্ন ফেলতেও পারি যে সে খেয়াল করে নাই, বেখেয়াল ছিল, এসে কিন্তু আসল সত্য কিন্তু চলে যাচ্ছে না যে আল্লাহ চায় নাই, ওইভাবে আল্লাহ লেখেন নাই, ওইভাবে তার ভাগ্য রিজিক ওটা দেখে উপভোগ করা, ওই আম গাছের ফলটা তার খাওয়া, সে কেন যেন আম গাছটাই দেখতে পায়নি রাস্তা দিয়ে চলার পথে, ঠিক আছে, দেখতে পায়নি, টেবিলে আম কেটে রাখা ছিল, সে দেখতে পায়নি, সে খেয়াল করেনি, সে পাশ থেকে অন্য একটা কি খেয়ে চলে গেছে বা বা খায় নাই, তার রিজিকে ভাগ্যে ছিল না। আর আরেকজন আরেকজনের ছিল, সে খাইছে, দেখছে, সবই হয়েছে। তো এগুলো করতে, এগুলো কি এমনি এমনি হচ্ছে? সে আসলে কি খেয়াল বেখেয়াল তার কন্ট্রোলে ছিল সেই জন্য না, সেই জন্য না, তার আম খাওয়ার কথা ছিল না, ভাগ্যে ছিল না, রিজিকে ছিল না। তো আমরা অনেক সময় কিছু ব্যাখ্যা, বুদ্ধি গুছাবো, কারণটা একটা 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 গল্প আকারে ফেলতে পারি, কখনো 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 পারবো না। কিন্তু আসল বাস্তবতা ওই ছিল অথবা ছিল না। আচ্ছা ঠিক আছে ভাই বোনেরা, ভাই বোনেরা, আমার প্রিয় ভাই ও বোনেরা, অমনি আল্লাহ, আল্লাহর পক্ষে সম্ভব, আল্লাহর পক্ষে ব্যাপার না যে হ্যাঁ হ্যাঁ আজকে রাসেল দেখবে সেই জন্য সেই জন্য এই এত কিছু এত কিছু ওখান থেকে ঘটে গেল। তো এইটা আমা আমি যেমন যে কথাটাই ছিলাম যে নিজেকে বড় করার জন্য বা একটা মানে আত্মকেন্দ্রিক চিন্তা ভাবনা বা কিছু ওই ওই সেন্সে না, এই সেন্সে যে আল্লাহ তার সৃষ্টিকে কত কত নিয়ামত উপহার সারা দিন দিয়ে বেড়াচ্ছেন, সারাদিন আল্লাহ দিয়ে বেড়াচ্ছেন। আর এই যে আজকে যে আয়াতের উল্লেখ করলাম, বাকারার উনত্রিশ নম্বর আয়াত, সূরা বাকারা দুই নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত, এই যে পৃথিবীর সব কিছু তোমাদের জন্য সৃষ্টি সৃষ্টি করা, আমি আল্লাহ সৃষ্টি করছেন, আমাদের জন্য আল্লাহ সৃষ্টি করছেন।
ছোট না, এমনি এমনি হয়ে থাকা এত বড় সাগর হয়ে আছে, আপনি খুব সামান্য একটা ছোট বেনিফিট হয়তো সেই সাগরের দ্বারা পাচ্ছেন বা কিছু, এভাবে না। আমি মনে করি যে ওটা আছে দেখে এই সুবিধাটা আপনি পেয়ে গেলেন আজকে, না, আপনি এই সুবিধাটা পাবেন দেখে ওই বিশাল সমুদ্র আপনার জন্য আল্লাহ তৈরি করে রাখছেন। ওইটা অনেক বড় পর্যায়ে চলে। জানি না ভাই বোনেরা, আমি যেভাবে মনের ভিতরে কাজ করতেছে, আমার তো হু হু করতেছে। আপনাদেরকে যদি হার্টবিট দেখাতে পারতাম, বেড়ে গেছে, একটু বেড়ে গেছে, বিশ্বাস করেন। মানে কেমন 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 ভয়ঙ্কর বিশালতা না? আমি কি বলতেছি, কত ভয়ঙ্কর বিশালতা। এত বড় আকাশের চাঁদ আপনি দেখবেন দেখে আজকে আকাশে উঠানো হইছে। এত বড় সমুদ্রটা তৈরি করা হইছে, ওই আপনি ওই সমুদ্রের দ্বারা ছোট্ট ওই সুবিধাটা পাবেন দেখে, আপনি আজকে যে বছর তারিখে ওই সুবিধাটা পাবেন দেখে আল্লাহ আগে থেকে তৈরি করে রাখছেন। কারণ আল্লাহ এগুলো, আমি যেমন বলতেছিলাম, আল্লাহ তো অমন না যে ও হয়ে গেছে, ইচ্ছা ছিল না, প্ল্যানের অংশ না, আচ্ছা হ্যাঁ স্বাভাবিক, এত বড় গড়ায় পানি দিয়ে এইভাবে সুবিধাটা হয়ে গেছে, না, আল্লাহর বেলায় তো না, একদম একদম নিখুঁত হিসাবের নিখুঁত পরিকল্পনার অংশ যে অমুক দিন সেইটা ট্রাকে করে এক ট্রাক আম যাচ্ছিল, একটা আম হঠাৎ ঝাঁকিতে ছিটকে পড়ে গেছে, একটা পশু সেই আম কুড়ায় খেতে পারছে। ও ট্রাক ছিটকে পড়ে গেছে তাই পাইছে। ওইখানে রাস্তাটা যদি সমান থাকতো, সরকার যদি গাথা গুথাগুলা ঠিক করে রাখতো, ট্রাকের স্প্রিং স্ক্রিন ভালো ভালো থাকতো, আটকানো থাকতো যদি, তাহলে ওই ওই পশুটা যে আমটা পেলো ওইটা তাহলে পেতো না। এই এরকম ও ঝাঁকি হইছে দেখে। দেখেন ভাই বোনেরা, ওই ওইটা ওইটা আল্লাহকে ছাড়া চিন্তা করা, ওইটা আল্লাহকে ছাড়া চিন্তা করা। আর আল্লাহকে রেখে আপনি যদি চিন্তা করতে চান, সঠিক সঠিকটা যেটা, সত্যটা যেটা যেটা আল্লাহ ওই পশু তৈরির আগে ওই আম গাছ কোন অঞ্চলের কোথায় কোন ট্রাক কবে নেবে তার আগে আল্লাহ নির্ধারণ করে রাখছেন। এই গাছের অত হাজার এত লক্ষ অত নম্বর আমটা পৃথিবীর অন্য প্রান্তের ওই পৃথিবীর আরেক প্রান্তের ওই পশু ওই দিন খাবে, ওর রিজিকে দেওয়া আগে আগে এইভাবে এইভাবে করে অমুক দিন ওই ট্রাক থেকে ওইটা পড়বে, আল্লাহ নির্ধারণ করছেন। আপনি যখন নাকি এইভাবে সত্যিকারের বাস্তবতা, সত্যিকারের সত্যটা যেভাবে ওইভাবে আপনি চিন্তা করবেন, আপনার আমাদের চলার ধরন, আল্লাহর সাথে সম্পর্কটা আসবে অন্যভাবে। আর আল্লাহকে ভুলে যাব সেইভাবে সেইভাবে করে আল্লাহকে ভুলে ভুলে যাব, খালি নিজেরা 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 হিসাব মিলাবো, খুব যুক্তি, খুব বুঝছি, হ্যাঁ এই জন্য ওইটা, <clears throat> এই জন্য ওইটা, ওই জন্য এইটা। গলায় কি হলো? <clears throat> না না না, এই এইটা তো ঠিক আছে ভাই বোনেরা, দেখেন আহ ইনশাল্লাহ চিন্তা ভাবনা দিই, ঠিক আছে। আহ আমার মনে হয় আল্লাহকে যে ক্রেডিট, যে শুকরিয়া, যে সুনাম, যেভাবে করে আল্লাহকে জড়িত করার কথা আমাদের বিষয় দিতে আমরা খুব মারাত্মকভাবে আসলে ব্যর্থ হই বেশি সম্ভবত। এটা এটা ঠিক না, এক ধরনের খুবই অকৃতজ্ঞতা। কেমন না আল্লাহর দিক থেকে, আল্লাহর দিক থেকে ভাবা যায় সম্ভব না, আমাদের দিক থেকে আল্লাহর কথা একটু ভেবে দেখেন কেমন না দেখায়। আল্লাহ দেখতেছেন যে কি অকৃতজ্ঞ এই আমার এই বান্দাগুলা কি রকম, আমি আমি করলাম, জানাই দিলাম ওদেরকে আমি সবকিছু তোমাদের জন্য তৈরি করছি, আমি সবকিছু নির্ধারণ করে দেই, কার রিজি কখন কোথায় কি আসবে না আসবে, আমি সব জানালাম এদেরকে, আর আমাকে মনে করতেছে না, আমাকে আল্লাহ আল্লাহ আল্লাহকে মনে করতেছি না। এটা কি ভালো কথা আমাদের সম্বন্ধে? আমাদের রব যদি এমনটা বলেন, ফেরেশতাদের সাথে বলা বলি করে, আল্লাহ যদি এমনটা দেখেন, জানতে পারেন, দেখতে পাচ্ছেন, জানতেছেন যদি হয় আমাদের সম্বন্ধে, কেমন? আর আর সত্যিটা আর সত্যটা যদি আমরা মনে করি, চিন্তা করি, বলি, আলোচনা করি, স্মরণে রাখি সত্যিটা, মানে আল্লাহ আল্লাহ আল্লাহ, তাহলে এটা ভালো না? এটাই তো ভালো, এটা ঠিক। সত্যটা সত্যটা বলা হচ্ছে, জানা হচ্ছে, নিজে চিন্তা করা হচ্ছে, আর সেটার থেকে কিন্তু আপনার আমার চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, চলাচলতি, আমল করা, আল্লাহকে সেইভাবে স্মরণে রাখা, বেশি বেশি করে আল্লাহকে স্মরণে রাখা, আল্লাহর জিকির ভালো হয়, বেশি ভালো হয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।